অন আমার জিরানের সময়, এই সময় আমার ডিস্টার্ব করেন না, যান তো সামনে যান।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপনার টাকা বাড়ায় দিতে হবে তো বাড়ায় দিব, চলেন।
আচ্ছা ঠিক আছে, ওঠেন। একটা কথা, আপনারা যদি রিজার্ভে যান তাহলে 600 টাকা ভাড়া পড়বো। আরে আজব তো, আপনারা কি শুরু করছেন?
এই ভাই, মাওয়া যাবেন?
না ভাই, যাবো না।
যাবেন না মানে? আরে চলেন না, দেখুন আমাদের যাওয়াটা খুব ইম্পর্টেন্ট, প্লিজ চলুন।
শোনেন, অন আমার জিরানের সময়, এই সময় আমার ডিস্টার্ব করেন না, যান তো সামনে যান।
ভাই, এই ভোর দুপুর বেলা একটা অটো পাওয়া অনেক কষ্টকর, প্লিজ আমাদের একটু সাহায্য করুন। সময় মতো যদি যাইতে না পারি তাহলে আমাদের গাড়িটা ছাড়িয়ে দিবে, চলেন না।
কইলাম তো আমি পারবো না, এত কথা কইতেছেন কেন?
দেখুন ভাই, আপনি তো রাস্তায় গাড়ি নিয়ে বের হয়েছেন যাত্রী টানার জন্য, তাই না? তাহলে যাবেন না কেন? আর তাছাড়া আমাদের একটু বিপদে পড়েছি আমরা, চলুন না ভাই প্লিজ।
আরে আজব তো, আপনারা কি শুরু করছেন? আমার গাড়ি আমি যামু না না যামু সেটা আমার ব্যাপার, এত হিসাব কি আপনাদের দিতে হইব? আমার গাড়ি নিয়ে আমি রাস্তায় কেন বের হইছি এই কৈফিয়ত আপনাদের দিতে হইব?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপনার টাকা বাড়ায় দিতে হবে তো বাড়ায় দিব, চলেন।
আচ্ছা ঠিক আছে, ওঠেন। একটা কথা, আপনারা যদি রিজার্ভে যান তাহলে 600 টাকা ভাড়া পড়বো, আর যদি রাস্তাঘাটে যাওয়ার সময় কোনো যাত্রীরা উঠতে দেন তাহলে 200 টাকা করে ভাড়া পড়বো। এখন আপনি কি করবেন?
আরে আপনি সব কি বলছেন? এখান থেকে মাওয়ার ভাড়া তো দুজন 200 টাকা, আর আপনি 200 টাকার ভাড়া 600 টাকা কেন বলছেন?
দেখেন, আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা যাইতে পারেন, আর যদি ইচ্ছা না হয় এই যে সোজা রাস্তা, সোজা রাস্তা মাপেন।
আরে ভাই, আপনি তো দেখছি পুরো একটা ঘাড়তারা। আচ্ছা ঠিক আছে, আপনার 1000 টাকা দিব, চলেন।
পাগল হয়ে গেছো? 1000 টাকা দিবে মানে? আর 200 টাকা?
আরে তুমি থামো, আমারে কথা বলতে দাও।
1000 না, ভাড়াই যেহেতু দিবেন 2000 টাকা লাগবো।
আচ্ছা ঠিক আছে, তোমারে 2000 না, আমি 4000 টাকা দেবো, চলো।
আরে তোমার মাথা তো দেখতেছি পুরোটাই গেছে, তুমি কি বলতেছো? 2000 টাকা দিবা, 4000 টাকা দিবা, এই লোকটা যা বলতেছে তুমি তার সাথে সায় মেলাচ্ছ, পাগল হয়ে গেছো নাকি?
ও, আপনাদের এত টাকার গরম বাইরে গেছে তাই না? 2000 না 4000 টাকা যাইতে হবো। যদি যান তাহলে আমার লগে চলেন, না হলে যাইতে পারুম না।
এই তোর যখন এত টাকার খিদা, আমি তোরে জাস্ট 4000 না, তোরে আমি 20,000 টাকা দেবো, এখন তুই আমার সাথে চল।
তুমি কি উল্টা পাল্টা কথা বলতেছো? এখন আবার বলতেছো 20,000 টাকা দিবা, এখান থেকে কি 20,000 টাকা ভাড়া আছে নাকি? হ্যাঁ, 200 টাকা থেকে তুমি 20,000 টাকা পর্যন্ত নিয়ে গেছো, কি বলতেছো সব?
এই বেটা, তুই তো একটা ছোট লোক অটোওয়ালা, তোর মতো ছোট লোক অটোওয়ালা আমার জীবনে আমি দেখি নাই।
এই, আপনি আমার তুই তুকারি করে কথা কইতেছেন কেন? আপনি জানেন আমি কে? আমি এই এলাকার স্থানীয় পোলা। আমার লগে যদি ঘাটতারামি করে কথা কন না, এই যে আপনার গলা রক্তটা কিন্তু টাইনা ছিঁড়ে ফেলামু।
আচ্ছা শোনো না, এর সাথে ঝামেলা করে লাভ নেই, এদিকের স্থানীয় ছেলে পেলে, চলো আমরা চলে যাই, নাহলে আমার সাথে ঝামেলা করবে।
তুমি থামো, আমি ব্যাপারটা দেখতেছি। তোর যেহেতু এত টাকার খিদা, আচ্ছা ঠিক আছে চল, তোরে আমি 20,000 না, তোরে আমি 50,000 টাকা দেবো, তুই আমার সাথে চল।
এই আপনি আমার টাকার লোভ দেখিয়ে দিচ্ছেন তাই না? আপনার কত টাকার গরম হয়েছে এইটা আমি দেখে নেব। আপনি যদি টাকায় দেন তাহলে 1 লাখ টাকা দিতে হইব, দিবেন আপনি?
ফকিন্নির বাচ্চা, তুই চল, তোরে 1 লাখ টাকা না, তোরে আমি 1.5 লাখ টাকা দিব, চল।
এই তোমার মাথাটা দেখতেছি পুরোটাই গেছে, কি সব আবল তাবল কথা বলতেছো? 1.5 লাখ টাকা দিবা মানে? এখান থেকে এখানে ভাড়া কি 1.5 লাখ টাকা? হ্যাঁ
শোনেন, আপনি কিন্তু লিমিট ছাড়িয়ে যাইতেছেন। আপনি আমার ফকিন্নির বাচ্চা কইছেন।
আরে বেটা, তুই একটা ছোট লোক অটোওয়ালা, তোর মতো ছোট মনের মানুষ আমার জীবনে আমি দেখি নাই।
কি আমি ছোট লোক? আমার মন ছোট। শোনেন মিয়া, এই এলাকায় আমার স্থানীয় বাড়ি আছে, আপনি আমার ছোট লোক কইতেছেন? আপনি জানেন আমার মনটা কত বড়?
হ্যাঁ, তোর মন অনেক বড়, তাই তো তুই 200 টাকার ভাড়া 600 টাকা চাইতেছস। আর তুই তো অটো চালাইতেছস বেটা, তুই তো দিনে দুপুরে ডাকাতি করতেছস।
আমার মন বড় কিনা আমার সুন্দরভাবে কথা কইয়ে দেখেন না যে আমি কি করি আপনার জন্য। 1.5 লাখ টাকা কেন? আপনি যদি আমার এখন 500 টাকা, সেটাও দরকার নাই, আমি আপনার 200 টাকা দিয়ে ন্যায্য ভাড়া দিয়ে ন্যায্য জায়গায় পৌঁছে দেবো।
আচ্ছা আমার সোনা ভাই, আপনি অনেক ভালো মানুষ, দয়া কইরা আমাদের একটু সাহায্য করেন, একটু পৌঁছে দেন। আপনার মতো ভালো মানুষ আমি দুনিয়াতে দেখি নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা অটোতে বসেন, আমি আপনাদের পঙ্খিরাজের মতো দিয়ে আসবো। বসেন।
চলো। এই যে ভাই টাকাটা।
ঠিক আছে
এই দাঁড়াও, আচ্ছা তোমার কি হয়েছিল বলো তো? তোমাকে কি ভূতে পেয়েছিল নাকি? হ্যাঁ, তুমি এই লোকটার সাথে এতটা বার্গেনিং করলা কেন? মানে মাত্র 200 টাকার ভাড়া তুমি 1.5 লাখ টাকা পর্যন্ত নিয়ে গেলে, আর একটু হলে তো বিপদে পড়ে যেতাম। কোত্থেকে পেতে এই 1.5 লাখ টাকা? হ্যাঁ, আর এই লোকটা এখানকার স্থানীয় লোক, তুমি তার সাথে কেনই বা বার্গেনিং করলে? আমি না কিছুই বুঝতে পারলাম না। কি হয়েছিল তোমার, আমাকে একটু বলো তো।
আরে তুমি কি আমারে পাগল মনে করছো? আমি ওরে এতগুলা টাকা দিয়ে দিমু? আমি অতটা পাগল না। শোনো, ওর সাথে আমি একটু ব্রেন গেম খেললাম। ওর দেখছো কি উগ্র মেজাজ, ওরে যদি আমি উল্টা পাল্টা কিছু কইতাম তাহলে তো ও আমার মাইরা দিত, একটা বিপদে পড়তাম। তার চেয়ে আমি ওর সাথে একটা ব্রেন গেম খেললাম। ওরে মনে করো কৌশলে আমি সিস্টেম করে পটায় পটায় আমার কাজটা আমি হাসিল করে নিলাম। শোনো, যেখানে হাত চালান দরকার সেখানে হাত চালাইবা, আর যেখানে ব্রেন চালান দরকার সেখানে ব্রেন চালাই এই কাজটা করবা, সমস্যা কি?
ভাই, আপনি ঠিক কথা কইছেন, আমি আমার ভুলটা বুঝতে পারছি।
আমি আপনাদের সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি, আপনারা আমারে মাফ করে দেন। আসলে হয়েছে কি, আজকে অনেক রোদ, অনেক গরম, এই গরমের ঠেলায় মুখ ফুসকা কি যে কইয়া ফেলছি নিজেই জানি না। এখন আমার মনে হইতেছে আমি এতক্ষণ আপনাদের লগে যা যা করছি একবারে ভুল করছি, অন্যায় করছি। আপনারা আমার ভুল বুঝেন না, আমার মাফ করে দেন। আমি আপনাদের কথা দিতেছি, আমি আপনাদের লগে যা যা করছি এরকম কাজ আমি আর কারো লগে কোনোদিন করুম না। আমি এখন থেকে কারো দুর্বলতার সুযোগ নেব না, যে বিপদে পড়বো তার বিপদে পাশে থাকার চেষ্টা করব। কেউ যদি আমারে খুশি করে বকশিস দেয় তাইলে আমি নেব, কিন্তু কারো কাছে জোর জবরদস্তি কইরা কোনো টাকা পয়সা নেব না। আপনাদের কথা দিলাম।
আচ্ছা শোনো না, আমি কি বলি, উনি যেহেতু ওনার ভুলটা বুঝতে পেরেছে সেহেতু আমরা ওকে ক্ষমা করে দেই। ওনার ব্যাপারে আমরা কিছু মনে না রাখি, তাই না? উনি তো ওনার ভুলটা বুঝতেই পেরেছে, তাই বলি কি, তুমি ওনাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে ভাই, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। কিন্তু ভাই একটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু দিন শেষে অটো চালান। দেখুন আপনার ব্যবহারটা যদি ভালো হয়, কোনো অটোওয়ালাকে দেখবেন দিনে 2000 টাকাও কামাই করে, আবার কাউকে দেখবেন 500 টাকাও সে ভাড়া পায় না, শুধু ব্যবহারের কারণে। আপনি যদি আপনার ব্যবহারটা ভালো করেন তাহলে দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে, আপনার কাছে আসতে চাইবে। আর এত গায়ের জোর দেখাবেন না ভাই, আপনি স্থানীয় অন্য মানুষগুলা কি উড়ে আসছে? তাদেরও কিন্তু ক্ষমতা আসছে। তাই মিছেমিছি বিপদে পড়তে যায় না, নিজের ব্যবহারটা ঠিক করেন। সমস্যা নাই, আমি আপনাকে মাফ করে দিছি। যান ভালোভাবে অটো চালান গিয়ে। চলো।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।